সম্মানিত ভিউয়ার্স, আমাদের সম্মানিত ক্রেতা বরিশাল থেকে আরিফুল ইসলাম ভাই, উনি রাউটার ইউপিএস ক্রয় করে একটা ভিডিও পাঠিয়েছেন।
এই হচ্ছে আমার ব্যাটারি, আর এই হচ্ছে আমার সেই ওয়াইফাই ইউপিএস। এটা হচ্ছে অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টার যখন বিদ্যুৎ থাকে তখন সে বিদ্যুৎ থেকে নেয়, যখন বিদ্যুৎ না থাকে তখন সে ব্যাটারি থেকে। আমার এই হচ্ছে আমার অনু। এখান থেকে আমি তিনটা লাইন চালাচ্ছি। এই আমার ঘড়ি, এই হচ্ছে আমার রাউটার, আর এটা হচ্ছে ব্যাটারি দেখার জন্য ভোল্ট মিটার। তো ভাইয়ের এই সিস্টেমটা খুব সুন্দরভাবে চলতেছে আলহামদুলিল্লাহ। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।